ম্যাডামও ম্যাডামও এইটা করেছিল যে এইখানে আমাদের সাইডে প্রচুর জায়গা রয়েছে,
হ্যাঁ, ওর কাছ থেকে আমরা কোনো এখনো পর্যন্ত কনফার্মেশন পাইনি। তো বিষয় যেটা হচ্ছে যে
না, আমি একটা কথা বলি, এইটাই আমার একটা জিনিস, আমি আজ আজ এরকম সময় পেয়েছেন করার পরে আপনারা আর কোনো এটা বিষয়ে তদারকি করেনি, জাস্ট একটা ফর্মালিটি চিঠি করে আপনারা হয়ে গেছেন।
অ্যাকচুয়ালি আমি তখন ছিলাম না আর কি, হ্যাঁ, আমি পরে এসেছি।
এই যে জায়গাটা রয়েছে
হুম
মানিটা কি জায়গাটা এগ্রিকালচার ফান্ড ডিপার্টমেন্টে, তাহলে যখন এগ্রিকালচার ডিপার্টমেন্টে এসে দিল, এগ্রি মার্কেটিংয়ে দিল, এগ্রি মার্কেটিং এনওসি দিলেই হবে, সরকারি জায়গা।
এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
এটা এটার বিষয়ে আপনারা জাস্ট একটা ফর্মালিটি চিঠি করেছেন, কিন্তু তারপরে আপনাদের আর কোনোটা
কালুদা না একটু সরে যান, কালুদা একটু সরে যাও। চল এই
আমি ওইটা এটা নিয়ে জানতামই না, আমি জানলাম কালকেই আর কি প্রথম।
ফলো এইটার বিষয়ে আপনারা চাইলেই দিয়ে দেবে।
তো
ডিএম সাহেব আজকে মনে হয় মিটিং ডেকেছে তিনটে, আপনি মনে হয় যাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি অফিস থেকে বেরিয়ে যাব।
হ্যাঁ চলুন, ওখানে গেলে এই পাশ ছেড়েও যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমরা এগ্রিকালচার থেকে জায়গা দিই।
হুম হুম,
এই পাঁচিলের পেছনেই আছে
এই পাঁচিলের পেছনে টোটালটাই এখান থেকে আমি সাইডটা দেখিয়েও দিচ্ছি আপনাকে।
তাহলে তো অসুবিধা নেই।
এই
কি আমি কি ঠিক বললাম? আপনাদের কোল্ড স্টোরেজ যেটা আছে
এনারা কি এগ্রিকালচার
আছে এখানে,
ল্যান্ডের প্রবলেমটা।
আপনার ল্যান্ডের প্রবলেম হবে না,
একটু অ্যাগ্রেসিভলি পারসিউ করুন।
না সেটা ঠিক আছে, কিন্তু দুটো বিষয়, যেটা হচ্ছে যে কোল্ড স্টোরেজ কিন্তু এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট করে, ঠিক আছে, লাইসেন্স। আমি বলি তাহলে বুঝতে পারবেন আপনারা। আমরা যেটা করি, আমরা হচ্ছে আপনার এগ্রি মার্কেটিংও কোল্ড স্টোরেজ অ্যাজ নিজেরা করে না, ডিপার্টমেন্টের কোল্ড স্টোরেজ নেই।
এটা পূর্ব পরিকল্পনা ছিল এবং তার ঐকান্তিক প্রচেষ্টা, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তার সমর্থন, তার সহযোগিতা না থাকলে আমি মনে করি যে এটা কোনোটাই করা সম্ভব না। এখনও এটা একটা আন্ডার প্রসেস রয়েছে, এটা food processing cum cold storage. আপনারা জানেন যে বারুইপুরের ফল একটা প্রচণ্ড স্পিলেজ ওয়েস্টেজের মধ্যে দিয়ে যায়, সেখানে দাঁড়িয়ে এটা বিধায়কের জন্যই আমি বারবার বলবো যে অনুভবী বিধায়ক, তিনি ভেবেছেন যে এটা একটা, তার সঙ্গে অনেক কর্মসংস্থানেরও একটা বিষয় আছে। আজকে ইন্সপেকশন ছিল, জায়গা দেখা হয়েছে এবং একটা বড়সড় মাপের পরিকাঠামো নিয়ে নামা হবে, মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন। ফলত যত তাড়াতাড়ি কাজ শুরু করা যায় ততই সুবিধা।
কতটা জায়গা এ করা হচ্ছে সেটা নিয়ে
ডিপার্টমেন্ট।
বিঘা এটা ডিপার্টমেন্ট করবে, অ্যাসেস করবে, মাপবে।
হ্যাঁ প্রসেসিং আছে, ঠিক
ওরা বলছে পাঁচ থেকে এইট একর্স বলছে, এখানে কত একর আছে, এগ্রিকালচারের জমি আছে, কতটা নিয়ে করা যাবে, সেটা একটা টোটালি একটা রিপোর্ট তৈরি হবে, সেই হিসেবে আমরা দেখবো। কিন্তু মিনিস্কিউল কিছু হবে না, যেটা হবে একটা মেজর স্কেলেই হবে।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, এখানে তো প্রচুর জায়গা আছে।
এই প্রস্তাব দেওয়া হয়েছে আর কি।
ওই রকমভাবে জমি তো এখানে প্রচুর আছে, সরকারিভাবে কৃষি জমি এখানে প্রচুর আছে কৃষি কৃষি ডিপার্টমেন্টে, সুতরাং জমির কোনো সমস্যা নেই। এটা বারুইপুরের মানুষের স্বপ্ন, দীর্ঘদিন থেকে চাহিদা যে আপনারা জানেন আম, জাম, পেয়ারা, লিচু বারুইপুরের সুবিখ্যাত ফলের যে প্রসেসিংয়ের যেটা প্রয়োজন ছিল এবং কোল্ড স্টোরেজ প্রয়োজন ছিল, সিএম মাননীয় মুখ্যমন্ত্রী এটা চেষ্টা করছেন খুব তাড়াতাড়ি বারুইপুরবাসীর পক্ষে একটা শুভ খবর।
এখানে কি দুটোই হতে পারে, কোল্ড স্টোরেজও হবে আবার ইয়ে।
হ্যাঁ, দুটোই হবে।
প্রচুর হবেই।
ফুড প্রসেসিংও হবে, কোল্ড স্টোরেজ।
মানে লোক চার পাঁচ ধরে।
এই যেহেতু মমতা ব্যানার্জি বলেছে তো এটা গুরুত্ব দেবে।
হ্যাঁ, কালকেই বলে দিয়েছে, এই আগের দিনের প্রশাসনে।
ওইটুকু।
হ্যাঁ, ওইটা ওইটাই তো বলছি, ওইটাই বলছি।
জয়নগর একে গেল, হ্যাঁ, মানে যদি নেওয়া হবে জন্য দেখতে দেখতে যায় ভালো।